কমিশন ফর্মুলায় চলছে কাটাখালে নদী ভাঙন রোধের কাজ। ঠিকাদারের দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে জলসম্পদ বিভাগও।
খুশি হোক, অখুশি হোক, রাজি নাই
আমরা দাদারা কই দেখো, দাদারা কই, আমরা লেবারের কাজ করি আর আমরা লেবারের কাজ করি আর তো।
না। তোমরা বন্ধ করে দাও, ওখান তোমরা মানুষ উঠাই লয়ে যাও।
আরটিআই করলেও বিভাগের তরফে মিলছে না উত্তর।
তারা ডিপার্টমেন্টে কিলা খান করে কিতা করে আমরা ঠিক জানা নাই। আমি যেহেতু আরটিআই দিছিলাম যে প্ল্যান এস্টিমেটটা যদি আমরা দেওয়া হইতো তো আমরা বুঝতাম যে আদৌ প্ল্যান এস্টিমেট মতে কাজটা ওর নি। আজকে প্রায় 50 দিনের মতো হয়েছে। আরটিআই তারা আমার একটা চিঠিও দিছে যে তারা 225 টাকা জমা দেওয়ার লাগিয়া। না আমি প্রথম ড্রাফট কাটিছিলাম, ড্রাফট তারা ভ্যালিড করছে না। এরপরে আমি আবার ক্যাশ দিছি তার কাছে নিয়া। আজকের দিন পর্যন্ত তারা আমার কোনো ডকুমেন্ট দিছে না, কাজ তারা চালাইয়া যারা।
এই অভিযোগ কাটাখাল ও barak নদীর সংযোগস্থল সিংহপুরের নদী ভাঙন কবলিত এলাকার মানুষের। যে ভাঙন স্থলের কাজের বরাত পেয়ে কাজ করছেন ঠিকাদার রাজু চৌধুরী। ঠিকাদার রাজুর বিরুদ্ধে অভিযোগ, তিনি কাজ শুরু করলেও ফলক লাগাননি। স্থানীয় জনতা কাজের তথ্য চাইলেও তিনি দেননি তথ্য। জনতা জানিয়েছেন, ঠিকাদারের দুর্নীতির বিরুদ্ধেই আরটিআই করলে 2 মাস পরও পাওয়া যায়নি কোনো তথ্য। ঠিকাদারকে আড়াল করছে জলসম্পদ বিভাগ। তারা সংবাদ মাধ্যমকে জানান, ভাঙন এলাকায় সরকারি গাইডলাইন্স মেনে কাজ করছেন না ঠিকাদার। জোড়াতাপ্পি দিয়েই চলছে কাজ। এতেই বন্যার সময় কাটাখালের কালীনগর, বকরিহাওর, উত্তর কাঞ্চনপুর, জানকী বাজার এলাকার মানুষকে দুর্ভোগে পড়তে হবে।
এগু কিতা করতো, কোন তালো নিয়ে মিলাইতো আমরা লাগিয়া?
আমরা ঘরের জমিন বানাইতাম আর
ইগু মিলানির কোনো তো রাস্তা আছে না। ইগু কাইল গুলা আইলে আরো ভাঙ্গিয়া আরো 15 হাত হামাইতো ভিতরে দিয়া।
ঘরের বিটা
দুর্নীতি ওর না কিতা ওর ইটা ইটা কাম ওর নি। ই কাম কে কারে দিছে, কে দিছে, কে নিছে, কে কি তা আমরা কিচ্ছু জানি না।
কোন কন্ট্রাক্টর? মানে নদী ভাঙ্গনের কাজ আইছিল, কাজ চলে।
নদী ভাঙনের কাজ আইছে তো তারা সেপ দিয়া লেপ দেওয়ার কন্ট্রাক্টারে, আমরা কিতা করতাম?
5 ফুট যে 6 ফুট তো উঁচা হয়ে গেছে গিয়া আমরা মিটার। আর আমরা যে নদী সব স্নান করি আর বাচ্চা আসা যাওয়া করি, যদি বাচ্চা কোনো যে এই যে পড়ে যায় যে দায়িত্ব কে নিব? আমরা বুড়া বুড়ি মানুষ সব ঘাটে আসা যাওয়া করি, অত উঁচ ফুটটা করিল যে এরা কিরকম স্লোপিং মিলাইব, এইটাই আমার চিন্তা। আমার ঘর ডুবিয়া নিব যে আমরা দেখে আর যে এবার জ্বলাইলে তো ঘরও ভাঙ্গিয়া লইয়া যাইব গিয়া।
এছাড়াও কাটাখাল নদীর উপর যে রেল সেতুটি রয়েছে, ওই সেতুর খুঁটির একেবারে কাছ থেকে মাটি খনন করা হচ্ছে। এতে করেই যে কোনো মুহূর্তে সেতুটিও ধসে যেতে পারে বলে আশঙ্কা করছেন তারা। এলাকাবাসী এদিন ঠিকাদারের দুর্নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma এবং জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার হস্তক্ষেপও চেয়েছেন।
এখানে কাটাখাল নদী ভাঙ্গনের কাজ চলছে। আর আমরা যে লোকাল পাবলিকর যেটা অসুবিধা দেখা দিছে ওটা হইল গিয়া 2010 আগে একবার নদী ভাঙ্গনের কাজ আইছে, 2010 কাজ হইছে, হওয়ার পরে আজকে 21-22 আবার নদী ভাঙ্গনের কাজটা আইছে, না নি চলের।
2021-22।
তে আমরা ও জিনিসটাও জানতাম চাইয়ার, প্রতি কত বছর পরে পরে নদী ভাঙ্গনের সেম জায়গাত কাজটা হইব না নি, ওটা আমরা একটু ডিপার্টমেন্টের কাছে জানতাম চাইয়ার যে আমরা এটা চিরদিনের লাগি স্থায়ী ওর না প্রতি 10 বছর পরে পরে এই জায়গাত সরকারে পয়সা বরাদ্দ করতে লাগবো, ওটা আমরা ডিপার্টমেন্টের কাছে একটু জানতে চাইয়ার। আর যেগুলা কাজ তারা করের অত্যন্ত নিম্নমানের কাজ চলে না নি, যে জিনিসটা স্লুপটা উপরের তনে দরিয়া খাটিয়া লামাইতো তারা ওখানে ও স্পটের মধ্যে মেইন হরিজন্টাল ড্রেন একটা আছে, এটা নদী ভাঙ্গনের যেখান তনে স্লুপটা স্টার্ট হয় ওখানের মধ্যে মেইন হরিজন্টালটা ধরতে লাগে। যে হরিজন্টাল ড্রেনের যদি মাথাটা কামাইয়া 3 মিটার নিচে লামানি হয় তো 3 মিটার ড্রেনটাও নিচে গেল গিয়া। 3 মিটার নিচে ড্রেন যাওয়া মানে 3 মিটারের ইট বাঁচানি। ডিপার্টমেন্টের কাছে যেহেতু আমরা প্ল্যান এস্টিমেট সম্বন্ধে কিছু জানা নাই, কাজ তো শুরু হয়ে গেছে, তারা ডিপার্টমেন্টে কিলা খান করে কিতা করে আমরা ঠিক জানা নাই। আমি যেহেতু আরটিআই দিছিলাম যে প্ল্যান এস্টিমেটটা যদি আমরা দেওয়া হইতো তো আমরা বুঝতাম যে আদৌ প্ল্যান এস্টিমেট মতে কাজটা ওর নি। আজকে প্রায় 50 দিনের মতো হয়েছে, আরটিআই তারা আমার একটা চিঠিও দিছে যে তারা 225 টাকা জমা দেওয়ার লাগিয়া না নি, আমি প্রথম ড্রাফট কাটিছিলাম, ড্রাফট তারা ভ্যালিড করছে না, এরপরে আমি আবার ক্যাশ দিছি তার কাছে নিয়া। আজকের দিন পর্যন্ত তারা আমার কোনো ডকুমেন্ট দিছে না, কাজ তারা চালাইয়া যার, আমি তারার কাজও বন্ধ করা।
কত কোটি টাকার কাম?
এটা টোটাল প্যাকেজের মধ্যে আছে 15 কোটি 39 লাখ 24 হাজার টাকা।
কয়টা ডাইকে কাজ চলে?
এটা তিনটা ডাইকে কাজ চলে, একটা ডাইকে আগে হয়েছে আর লগে সঙ্গে এনডিটাও আছে। যেহেতু তারা আমার প্ল্যান এস্টিমেটটা টোটালি দেওয়াত রাজি নাই, তাই আমার ধারণা ওটাও হয়েছে যে টোটাল প্ল্যান এস্টিমেট ছাড়া কাজ চলে। দুর্নীতি যদি থাকতো না তাহলে তারা প্ল্যান এস্টিমেটটা দিতে দ্বিধাবোধ করতো না। আজকে প্ল্যান এস্টিমেটটা দিতে দ্বিধাবোধ করে ও কারণেও মারাত্মকভাবে দুর্নীতি করিয়া যার।